কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে স্বাগত জানাচ্ছি। শুরু করছি আপনাদের জন্য একটি নতুন ব্যাংক জব সার্কুলার যা দিচ্ছে ব্র্যাক ব্যাংক। Easy Job ওয়েবসাইটের মাধ্যমে দেখিয়ে দেবো ডিটেলস, দেখিয়ে দেবো তাদের মেন সার্কুলার থেকেও, দেখিয়ে দেবো বিডি জবস ওয়েবসাইট থেকেও। এই জব সম্পর্কে জানতে চাইলে দেখতে হবে পুরো ভিডিওটি। আপনি যদি এই মুহূর্তে স্নাতক পাশ হয়ে থাকেন তাহলে বলবো এই সার্কুলারটি শুধুমাত্র আপনার জন্য। তো এখানে কি কি রয়েছে চলুন ডিটেলস জানিয়ে দিচ্ছি। তার আগে বলবো, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব তার আগে বলবো, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করে সঙ্গেই থাকুন। আমি আপনাদের জন্য নিয়মিত জব সার্কুলার নিয়ে হাজির হচ্ছি। তাছাড়া আপনারা চাইলে Easy Job ওয়েবসাইটে এসে আরও জব সার্কুলার দেখে নিতে পারেন। অনেকেই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে থাকেন এইচএসসি পাশে, এসএসসি পাশে বা অষ্টম শ্রেণীর পাশে ভালো জব সার্কুলার আছে কিনা। তাই আপনাদের বলবো, আপনারা যদি এই ওয়েবসাইটে আসেন, এখানে অনেক জব সার্কুলার রয়েছে, রিসেন্টলি প্রোভাইড করা হয়েছে শুধুমাত্র আপনাদের জন্য। এখানে আসলে অনেক জব সার্কুলার দেখে নিতে পারেন। তো চলুন এখন জানিয়ে দিচ্ছি ব্র্যাক ব্যাংক সম্পর্কে সমস্ত ইনফরমেশন। ব্র্যাক ব্যাংক পিএলসি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটির এন্টারপ্রাইজ সিস্টেম অ্যাডমিনিস্ট্রেশন বিভাগে ম্যানেজার পদে একাধিক জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তিটি দিয়েছে। এখানে গত 15ই আগস্ট থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 24শে আগস্ট পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী অনেক বিভিন্ন রকমের সুযোগ সুবিধা পেয়ে যাবেন। আর এই জব সার্কুলারতে আবেদন করতে গেলে আপনার অভিজ্ঞতা লাগছে না। প্রতিষ্ঠানের নাম ব্র্যাক ব্যাংক পিএলসি, পদের নাম ম্যানেজার, বিভাগ এন্টারপ্রাইজ সিস্টেম অ্যাডমিনিস্ট্রেশন, পদসংখ্যা থাকছে নির্ধারিত নয়। তাছাড়া শিক্ষাগত যোগ্যতার মধ্যে রয়েছে যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে। অন্যান্য যোগ্যতা Windows system, Microsoft solution, enterprise security solution, Cisco solution এবং ব্যাংকিং অ্যাপ্লিকেশনের উপর ভালো জ্ঞান থাকতে হবে। আমি আপনাদের আগে বলেছিলাম অভিজ্ঞতার প্রয়োজন নেই। তাছাড়া চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিস। প্রার্থী ধরন নারী পুরুষ উভয়ই এই জবটিতে আবেদন করতে পারছেন। বয়সীমা উল্লেখ নেই। কর্মস্থল দেশের যে কোনো স্থানে। স্যালারি থাকছে আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা প্রতিষ্ঠান নীতিমালা অনুযায়ী সমস্ত সুবিধা পেয়ে যাবেন। আবেদন করবেন যেভাবে আবেদন করবেন বিডি জবসের মাধ্যমে, তাছাড়া আবেদন করবেন তাদের ওয়েবসাইটের মাধ্যমে। আমি দিয়ে দিব আপনাদের জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে সমস্ত ইনফরমেশন। আর এই জবের আবেদনের শেষ টাইম হচ্ছে আগস্টের 24 তারিখ পর্যন্ত। তো চলুন দেখিয়ে দিচ্ছি তাদের ওয়েবসাইট থেকে আরও সব। তো চলুন দেখিয়ে দিচ্ছি তাদের মেন সার্কুলার থেকে সমস্ত ইনফরমেশন। ব্র্যাক ব্যাংকের এই জব সম্পর্কে অলরেডি সমস্ত ইনফরমেশন বলেছি, বলা হয়নি জব রেসপন্সিবিলিটি। আমি এখন আপনাদের দেখিয়ে দিচ্ছি তাদের বিডি জবস ওয়েবসাইট থেকে যে ইনফরমেশন তারা প্রোভাইড করেছে সমস্ত ইনফরমেশন। তাছাড়া দেখিয়ে দেবো তাদের ওয়েবসাইট থেকেও। BRAC Bank PLC manager enterprise system administration, আবেদনের শেষ তারিখ হচ্ছে 24শে আগস্ট 2024। এখানে প্রয়োজনীয়তার কথা বলা হয়েছিল সন্তোষজনক একাডেমিক ট্র্যাক রেকর্ড সহ একটি স্বনামধন্য ইউজিসি অনুমোদিত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করতে হবে।
অতিরিক্ত প্রয়োজনীয়তার মধ্যে এখানে যা রয়েছে Microsoft and score certificate course সম্পন্ন করা হয়েছে কিনা, এন্টারপ্রাইজ সিস্টেম ম্যানেজমেন্ট দৃঢ় অভিজ্ঞতা বিশেষণ উইন্ডোজ সিস্টেম অভিজ্ঞতার সাথে থাকছে কিনা, তাছাড়া Microsoft solution, enterprise security solution, Cisco solution এবং ব্যাংকিং অ্যাপ্লিকেশনের উপর ভালো জ্ঞান থাকতে হবে আপনার। সক্রিয় শ্রবণ এবং কার্যকর প্রক্রিয়া থাকতে হবে। গতিশীল এবং উৎসাহী মনোভাব থাকতে হবে। নির্ভরযোগ্যতা, সৃজনশীলতা এবং আলোচনা সাপেক্ষে কোনো কিছু সমস্ত কাজের নির্ভরযোগ্যতা, সৃজনশীলতা এবং আলোচনার মাধ্যমে সমস্ত কাজ করতে পারেন কিনা সে জ্ঞান থাকতে হবে। তাছাড়া গ্রাহক কেন্দ্রিক, স্বচালিত এবং সময়সীমা পূরণ করতে হবে আপনাকে। এই সার্কুলারটি ছিল ইংরেজিতে, আপনাদের সুবিধার জন্য, আপনাদের বোঝার জন্য আমি এই সার্কুলারটিকে বাংলায় কনভার্ট করেছি। এখানে দায়িত্ব প্রসঙ্গের মধ্যে যা বলা হয়েছে, ব্র্যাক ব্যাংক বাংলাদেশের একটি শীর্ষস্থানীয় টেকসই ব্যাংক, দেশের সেরা ব্যাংক হতে প্রতিশ্রুতিবদ্ধ। এটি বাংলাদেশের SM ব্যাংকিংয়ের পথপ্রদর্শক এবং ব্যক্তি ও ব্যবসায়িক সত্যতাকে ব্যাপক পরিসরে ব্যাংকিং পরিষেবা প্রদান করে। ব্র্যাক ব্যাংক দৃঢ় আর্থিক শীর্ষ ক্রেডিট রেটিং এবং অসংখ্য প্রশংসা সহ আর্থিক অন্তর্ভুক্তির একটি আলোকবর্তিতা হিসেবে দাঁড়িয়ে আছে। ব্র্যাক ব্যাংক তার প্রযুক্তির বিভাগে নিম্নলিখিত পদের জন্য একজন উচ্চাকাঙ্ক্ষী, বুদ্ধিমান, উদ্দেশ্যচালিত এবং উৎসাহী ব্যক্তি খুঁজছেন। তো সমস্ত ইনফরমেশন বলা হয়েছে, মূল দায়িত্ব সম্পর্কে যা রয়েছে আমি তা এখন আপনাদের জানিয়ে দিচ্ছি। এখানে বলা হয়েছে উইন্ডোজ সিস্টেম অ্যাপ্লিকেশন পরিচালনা করার মতো সিস্টেম প্রশাসন সম্প্রসারণ সম্পাদন। এখানে উইন্ডোজ সিস্টেম এবং অ্যাপ্লিকেশন পরিচালনা করার মতো সিস্টেম প্রশাসন সম্পন্ন করতে হবে আপনাকে। এখানে AD exchange, SharePoint, SCCM এই কাজগুলো সম্পর্কে ভালো জ্ঞান থাকলে এই কাজগুলো করতে হবে আপনাকে। তাছাড়া গুরুত্বপূর্ণ ব্যাংকিং, ব্যবসায়িক অ্যাপ্লিকেশনের ইনস্টলেশন, কনফিগারেশন এবং স্থাপনা, IBM RE, MIT, C+, E rapid E এই কাজগুলো করতে হবে আপনাকে। ফাইল সার্ভার অ্যাক্সেস পরিচালনা করতে হবে, অ্যাড হক অর্গানোগ্রাম ম্যাপিং পরিচালনা করতে হবে, পরিকল্পনা করতে হবে। তাছাড়া 24/7 IT সিস্টেমের প্রাপ্যতা এবং স্বাস্থ্যের অবস্থা পর্যবেক্ষণ করতে মনিটরিং টুল ওপি ম্যানেজার বজায় রাখতে হবে। এই অ্যাপ প্ল্যাটফর্মগুলিতে হোস্ট করা উইন্ডোজ OS এবং অ্যাপ্লিকেশনগুলির সমালোচনামূলক উচ্চ এবং মাঝারি দুর্বলতার মূল্যায়ন ঠিক করতে সহায়তা প্রদান করে।
তাছাড়া SCSM এবং মাধ্যমে উইন্ডোজ পরিকাঠামো এবং অ্যাপ্লিকেশনের বিরুদ্ধে পরিষেবার অনুমোদন অনুরোধগুলি সমাধান করতে হবে। SCVMM এবং হাইপার ভি ভার্চুয়ালাইজেশন প্ল্যাটফর্ম পরিচালনা করতে হবে। তাছাড়া মাসিক ভিত্তিতে OS প্যাচ এবং আপগ্রেড প্রয়োগ করতে হবে। এছাড়াও প্রশাসনিক সরঞ্জাম এবং ইউটিলিটি আপগ্রেড করতে হবে। প্রয়োজনে নতুন পরিষেবাগুলি কনফিগার সংযোজন করতে হবে। তাছাড়া রয়েছে মাইক্রোসফট IPF SFB manage ও অ্যাডমিনিস্ট্রেটেড অডিট নিয়ন্ত্রক সুপারিশ অনুসরণ করুন এবং সার্ভার অ্যাপ্লিকেশন সংক্রান্ত পর্যবেক্ষণ নিষ্পত্তি করতে সহায়তা করতে হবে এবং ডকুমেন্টেশন কাজের নির্দেশনা প্রস্তুত করতে হবে। তাছাড়া IS checklist এবং UAT সহ প্রকল্প সমর্থন করতে হবে আপনাকে। এখানে সমস্ত মূল দায়িত্ব বলা হয়েছে। তাছাড়া আপনি যদি চান এখানে একটু পোস্ট করে এই সার্কুলারগুলো অর্থাৎ এই রেসপন্সিবিলিটি আবার দেখে নিতে পারেন। এখানে কর্মসংস্থানের অবস্থা রয়েছে ফুল টাইম, কাজের অবস্থান বাংলাদেশের যে কোনো জায়গায়, অর্থাৎ বাংলাদেশের যে কোনো জায়গায় ব্র্যাক ব্যাংক থেকে থাকলে সেখানে আপনি অ্যাপ্লাই করতে পারছেন। এখানে বলা হয়েছে আবেদন করার আগে কি পড়তে হবে, কি করতে হবে আপনাকে, সেটা এখানে তারা জানিয়ে দিয়েছেন। বলেছেন ব্র্যাক ব্যাংক হলো একটি মূল্যবোধ চালিত সংস্থা যেটি সহকর্মী এবং আমরা যে সম্প্রদায়ের কাজ করি হয়রানি, অপব্যবহার, অবহেলা, শোষণ এবং বৈষম্য থেকে রক্ষা করা সহ নানা সমস্ত স্টেক হোল্ডারদের সুরক্ষাকে অগ্রাধিকার দেয়। সমান সুযোগ সুবিধা প্রদানকারী হিসেবে ব্র্যাক ব্যাংক যে কোনো লিঙ্গ বিচিত্র ব্যক্তি এবং প্রতিবন্ধী ব্যক্তিদের কাছ থেকে আবেদন করতে উৎসাহিত করে। আমরা ব্যক্তিগত প্ররোচনাকে প্রার্থিতার অযোগ্যতা বলে মনে করি। আপনি যদি চ্যালেঞ্জ নিতে চান অনুগ্রহ করে অনলাইনে আবেদন করতে হবে। নিয়োগ প্রক্রিয়া অনুযায়ী শুধুমাত্র সংক্ষিপ্ত তালিকাভুক্ত প্রার্থীদের পরবর্তী পর্যায়ের জন্য যোগাযোগ করা হবে। ব্র্যাক ব্যাংক কোনো কারণ ছাড়াই যে কোনো আবেদন গ্রহণ বা প্রত্যাখ্যান করার অধিকার সংরক্ষণ করে। ব্র্যাক ব্যাংক নিয়োগ প্রক্রিয়া কোনো পর্যায়ে কোনো ফি নেয় না। এখানে পদ্ধতি প্রয়োগ করার নিয়ম, কিভাবে URL গ্রহণ করবেন অর্থাৎ কিভাবে আপনি অ্যাপ্লাই করবেন দেখিয়ে দিব। আপনারা এই URL লিঙ্কটি কপি করে আপনারা এই সাইটে প্রবেশ করবেন, তারপরে অ্যাপ্লাই করবেন, আমি দেখিয়ে দিচ্ছি। তাছাড়া এখানে কোম্পানির তথ্যের মধ্যে বলা হয়েছে ব্র্যাক ব্যাংক PLC, ঠিকানা অনিক টাওয়ার, লেভেল 9, 220B, Tejgaon, Gulshan link road, Dhaka 1208। এখানে ব্যবসা ব্র্যাক ব্যাংক বাংলাদেশের শীর্ষ টেকসই ব্যাংকগুলোর একটি আর্থিক অনুভূতির লক্ষ্যে প্রতিষ্ঠিত ব্র্যাক ব্যাংক বাংলাদেশ SME banking এবং পথপ্রদর্শক ব্যক্তি এবং ব্যবসায়িক সততাকে সম্পূর্ণ ব্যাংকিং পরিষেবা প্রদান করে। শীর্ষস্থানীয় বৈশ্বিক এবং স্থানীয় রেটিং এজেন্সিগুলির সেরা ক্রেডিট রেটিং এবং অসংখ্য স্বীকৃত এবং এর শক্তিশালী আর্থিক দেশের সেরা ব্যাংক হওয়ার জন্য ব্যাংকের আকাঙ্ক্ষার কথা বলে থাকেন।
এখানে রিপোর্ট this job, এই জব সম্পর্কে যদি আপনি কোনো রিপোর্ট দিতে চান তাহলে এই রিপোর্টটা পড়ে আপনি এখানে রিপোর্ট দিয়ে দিবেন। তো চলুন এখন দেখিয়ে দিচ্ছি তাদের মেন সার্কুলার থেকে ডিটেলস। আমি এখন অলরেডি সমস্ত ইনফরমেশন বলেছি, তাছাড়া এখন শুধু দেখিয়ে দিব কিভাবে অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই প্রসিডিওর। সঙ্গেই থাকুন। এটি হচ্ছে ব্র্যাক ব্যাংকের মেন সার্কুলার যা তারা প্রোভাইড করেছে। এখানে এসে আপনি সমস্ত ইনফরমেশন আরও দেখে নেবেন, তারপরে আপনি এখানে অ্যাপ্লাই করবেন। আপনারা চাইলে তাদের এখানে এসে কেরিয়ার অপশনে যাবেন, কেরিয়ার অপশনে যে এই ব্যাংক সম্পর্কে আপনার কেরিয়ার সম্পর্কে ডিটেলস জেনে নেবেন। এখানে তারা এই জব সার্কুলার সম্পর্কে অলরেডি রিসেন্টলি 3টা পোস্ট করা হয়েছিল, পজিশন টাইটেল বলা হয়েছে। তো অলরেডি আগস্টের 15 তারিখ, আগস্টের 11 তারিখ এটি পোস্টিং ডেট ছিল, আর আনপোস্টিং ডেট ছিল, অর্থাৎ অ্যাপ্লাই ডেট অলরেডি গন হয়ে গেছে, শেষ হয়ে গেছে। তাই একটা পোস্ট অলরেডি রয়েছে শুধু, সেটা হচ্ছে ম্যানেজার এন্টারপ্রাইজ সিস্টেম অ্যাডমিনিস্ট্রেশন, অর্থাৎ এই জব সার্কুলারটিতে আপনি প্রোভাইড করতে পারছেন আগস্টের 24 তারিখ পর্যন্ত। তো এখানে অ্যাপ্লাইতে ক্লিক করবেন। অ্যাপ্লাইতে ক্লিক করলে এই ইন্টারফেসটা আসবে আপনার সামনে ব্র্যাক ব্যাংকের। তো এখানে আসার পরে আপনাকে ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে আপনি এখানে লগ ইন করে নেবেন। তাছাড়া আপনারা চাইলে আপনাদের আপওয়ার্কে থাকে আপওয়ার্ক ক্লিক করতে পারেন বা গুগলে ক্লিক করলেও আপনি এখানে প্রবেশ করতে পারছেন। এখানে প্রবেশ করলে তারা আপনাকে তাদের একটি আবেদন ফর্ম দিবে, সেখানে আপনি সমস্ত ডিটেলস অর্থাৎ এডুকেশন কোয়ালিফিকেশনের সমস্ত ইনফরমেশন এখানে কালেক্ট করে দিবেন, অর্থাৎ এখানে সমস্ত ইনফরমেশন বসিয়ে দিবেন, তাহলেই আপনি এই জবটিতে আবেদন করতে পারছেন। তো আশা করি বুঝতে পেরেছেন, সমস্ত ইনফরমেশন সহজ ও সাবলীল ভাষায় উপস্থাপন করার ট্রাই করেছি আপনাদের সামনে। কোনো কিছু বুঝতে সমস্যা হলে আমি বলবো কমেন্ট করবেন, অ্যান্সার করব। তাছাড়া আপনারা ভালো একটি কম্পিউটার দোকান যাবেন যেখান থেকে খুব সহজেই আবেদন করতে পারেন। কোনো ইনফরমেশন মিস করবেন না, কোনো ইনফরমেশন ভুল দিবেন না, তাহলে আপনার আবেদনটি সঠিক হবে না। তাহলে আপনি ভুল ইনফরমেশন, আমি বলবো আপনি যখন সমস্ত ইনফরমেশন প্রোভাইড করবেন তারপরে আবার আপনার সার্কুলারটিকে রিচেক করে নেবেন, যাতে খুব সহজে আপনার ভুলটা চোখে পড়ে। তো কোনো ভুল ইনফরমেশন দেওয়া যাবে না, তাহলে আর রিচেক করার বা রিপিট করার বা নতুন করে প্রোভাইড করার সুযোগ থাকছে না। সমস্ত ইনফরমেশন দেওয়ার পরে তারপর আপনি সাবমিট করার আগে আবার চেক করে পুনরায় সাবমিট করবেন। তো এই ছিল আজকে জব সার্কুলারটি। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আমি আপনাদের জন্য নিয়মিত জব সার্কুলার নিয়ে হাজির হচ্ছি। আশা করি ভিডিওতে অবশ্যই একটি কমেন্ট করবেন। আপনাদের কমেন্টের উপর ডিপেন্ড করে আমি নতুন নতুন সার্কুলার প্রোভাইড করার ট্রাই করি। তো আজ এই পর্যন্তই, আমি আবারও হাজির হচ্ছি আপনাদের সামনে নতুন কোনো জব সার্কুলার নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আমি আবারও বলছি আপনাদের, আপনারা চাইলে আমার Easy Job ওয়েবসাইটে এসে আর অনেক জব সার্কুলার দেখে নিতে পারেন। সেখানে অনেক সার্কুলার রয়েছে আপনাদের জন্য প্রোভাইড করি নিয়মিত। সেই জব সম্পর্কে আরও ডিটেলস দেখে আপনাদের ভালো লাগা থাকলে অ্যাপ্লাই করে নেবেন। এখানে নৌবাহিনী রিসেন্টলি জব সার্কুলার প্রোভাইড করা হয়েছে, চাকরি দিচ্ছে দারাজ, নিচ্ছে 300 জন। আপনি যদি অষ্টম শ্রেণী পাশ হয়ে থাকেন তাহলে এই জবটিতে আবেদন করতে পারছেন। তাছাড়া রিসেন্টলি স্কয়ার গ্রুপের লোক নিয়োগ নিচ্ছেন, এই স্কয়ার গ্রুপেও আপনি অ্যাপ্লাই করতে পারছেন। তাছাড়া বিমানবন্দরে 100 জন নিয়োগ নিচ্ছেন, সেখানেও আবেদন করতে পারছেন। তো অনেক জব সার্কুলার রয়েছে। তাছাড়া এখানে ওয়ালটনও রিসেন্টলি নিয়োগ নিচ্ছেন। আর পুলিশের জব করার জন্য অনেকে আমাকে কমেন্ট করে থাকেন, পুলিশ সার্কুলারটার জন্য আপনারা চাইলে আবেদন করতে পারেন। তাছাড়া ইউএস বাংলা এয়ারলাইন্সে রিসেন্টলি আরও লোক নিয়োগ নিচ্ছেন। তো আপনারা চাইলে এই ওয়েবসাইটে এসে আরও অনেক সার্কুলার দেখে নিতে পারেন, যেখানে আপনার পজিশনের সাথে যদি ম্যাচ হয়ে থাকে তাহলে অ্যাপ্লাই করবেন। তাছাড়া আপনারা চাইলে এই চ্যানেলের অনেক জব সার্কুলার রয়েছে যা প্রিভিয়াস রেকর্ডকে দেখে আবেদন করতে পারেন। তো আজকে এ পর্যন্তই, আমি আবারও হাজির হব আপনাদের জন্য খুব তাড়াতাড়ি। সে পর্যন্ত ভালো থাকবেন। আশা করি অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আপনাদের কমেন্টের উপর ডিপেন্ড করে আমি নতুন নতুন সার্কুলার বানানোর জন্য ইন্সপায়ার হই। আর কী রকম কী টাইপের ভিডিও চাচ্ছেন আমার কাছে সেই অনুযায়ী আমাকে কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী সার্কুলার নিয়ে হাজির হব। এবং আপনাদের ভালোবাসা সাপোর্টে আমি এ পর্যন্ত এসেছি। আশা করি আমাকে অলওয়েজ সাপোর্ট করবেন, ভালোবাসবেন। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।